নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো সম্পূর্ণ তেল ছাড়া একটি হেলদি টিফিন। এই টিফিনটি খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর তেল ছাড়া, সেই জন্য হেলদি। চলুন, আর টিফিনটা দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখুন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। টিফিনগুলি তেল ছাড়া টিফিন বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটি বড় গাজর। গাজরটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে গাজরটিকে গ্রেট করে নেব। অবশ্যই গ্রেট করেই দিতে হবে, তা না হলে শক্ত রয়ে যাবে। সমস্ত গাজরটাকে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। সরু করে কাটবেন। পেঁয়াজটাকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। কয়েকটি ধনে পাতা নিয়েছি, সেগুলিকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এবার এটিকে সাইডে রেখে দেব। একটি গর্ত পাত্র নিয়ে নিয়েছি, এরকম বড় বাটির এক বাটি ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অল্প অল্প জল দিয়ে এটি একটি ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে ময়দা দিয়ে ব্যাটারটি তৈরি করছি, কেউ চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। ব্যাটারটি তৈরি করে নিয়েছি। ব্যাটারটি লক্ষ্য রাখতে হবে যেন কোনো দলা না থাকে। ব্যাটারটির মধ্যে দলা থেকে গেলে এই তেল ছাড়া টিফিনটি খেতে ভালো লাগবে না। এই ব্যাটারটিকে সাইডে রেখে দেব। সেদ্ধ আলু খোসাগুলি ছাড়িয়ে নেব। এখন প্রচণ্ড গরম, সব আলুগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুটি সেদ্ধ করা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আলুর সাথেই আমি দিয়েছিলাম, তাই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু তেল ছাড়া নাস্তা, তাই আমি দিয়ে দিলাম এক চামচ বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি আজ সম্পূর্ণই তেল ছাড়া বানাবো, তাই বাটার দিলাম। বাটারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো সরষে, দিয়ে দিলাম হাফ চামচ জিরে, গোটা জিরে। ফাটতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এবারে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর।
গাজরটাকে ভেজে নেওয়ার সাথে সাথে গাজরটা অনেকটাই কমে যাবে। এখানে আমি গাজর দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো সবজি দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গাজরটি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা আলুগুলি দিয়ে দেব। দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হাফ চামচের কম জিরের গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলিকে ম্যাশ করে নেব। দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। আপনারা চাইলে এখানে আমচুর পাউডার দিতে পারেন কিংবা চাট মশলাও দিতে পারেন। কেটে রাখা ধনে পাতা এটিকে মিশিয়ে নেব। মিশিয়ে আলুর পুরটিকে ঠান্ডা করে নেব। ঢেলে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। আগে থেকে যে ময়দার ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম আবারও ভালো করে মিশিয়ে নেব। আর ওপরে এরকম এক হাতে ব্যাটার দিয়ে দেব, দিয়ে চাড়িয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেব। এটিকে এবারে তুলে নেব। এটিকে ঢাকা চাপা দেওয়ার প্রয়োজন নেই, 2 মিনিটের মধ্যেই ওপরটা শুকনো হয়ে যাবে। এটি ধীরে ধীরে সাইডগুলি ছাড়তে শুরু করবে। যখনই সাইড ছাড়তে শুরু করবে তখনই এটিকে উল্টে দিতে হবে। এইভাবে সবগুলি বানিয়ে নেব। এইরকম এক চামচ আলুর যে পুরটি তৈরি করে রেখেছিলাম এর মাঝে দিয়ে দেব।
দিয়ে এটিকে ফোল্ড করে নেব। আমি এখানে স্কোয়ার শেপের করছি, আপনারা চাইলে যে কোনো শেপেরই করতে পারেন। গরম থাকা অবস্থায় করলে এইভাবে এটি আটকে যাবে আর খুলে যাবে না। উল্টে দিতে হবে। পুর দিয়ে এইভাবে তৈরি করে নেব। আলুর পুরটা যে তৈরি করেছি খুব সুন্দর একটি এর থেকে গন্ধ বেরোচ্ছে। সমানভাবে চাড়িয়ে দিতে হবে। একইভাবে ফোল্ড করে নিলাম। এবারে এটিকেও একইভাবে এইভাবে সবগুলি বানিয়ে নেব। সবগুলি ফোল্ড করে নিয়েছি। খুব পাতলা করলে এইগুলি এরকম ফেটে যাবে, আর একটু মোটা রাখলে ফেটে যাবে না। সব টিফিনগুলি রেডি করে নিয়েছি। এখানে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। এটি আলুর পুর দেওয়া আছে। আলুর পুরটা এতটাই টেস্টি হয় যে কোনো কিছু ছাড়াই খাওয়া যাবে। তবুও আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।